আহ, আমাদের আহ, করিমপুর থানার সামনে যে রাস্তাটি রয়েছে ওটার পিচ উঠে গিয়েছে, তো আমাদের ওখানটায় জেলা পরিষদ থেকে রাস্তাটা করতে দেওয়া আছে। হুম, রাস্তাটা খুব তাড়াতাড়ি হবে। আর আমরা প- পঞ্চায়েত থেকে আমাদের একটা ড্রেন দেওয়া আছে, ড্রেন কানেক্টিং ড্রেনটা হয়ে গেলে আশা করি জল আর ওখানে জমবে না। এটুকু।
আপনার পরিচয়?
প্রধান করিমপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত, সুপর্ণা মুখার্জি হালদার।
না, সেই জন্য জল জমে যাচ্ছে, সেই জন্য আমরা এখানটায় খুব অসুবিধার মধ্যে পড়ছি।
অল্প বৃষ্টিতেই জলমগ্ন করিমপুরের বিভিন্ন এলাকা। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার করিমপুরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে অল্প বৃষ্টির কারণে। রাস্তায় জল জমে থাকার কারণে জনগণের চলাফেরায় অসুবিধা হয়। জল নিকাশি ব্যবস্থা সঠিক না থাকায় রাস্তায় জল জমে সৃষ্টি হয়েছে খানাখন্দ। অধিক বৃষ্টিতে কারো কারো বাড়িতে জল ঢুকে যায়। বিশেষভাবে উল্লেখযোগ্য করিমপুর থানা রোড। করিমপুর থানার সামনে জল জমে কাদা হয়ে গেছে এবং খানাখন্দ সৃষ্টি হয়েছে। সুতরাং জরুরিকালীন পরিষেবায় পুলিশ এবং পাবলিক সকলেই অসুবিধার সম্মুখীন হচ্ছেন। বিষয়টি স্থানীয় বিধায়ককে জানানো হয়েছে, তিনি বিষয়টি দেখবেন বলে আশ্বাস দিয়েছেন। করিমপুর এক নম্বর পঞ্চায়েত প্রধান সাহেবা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে কাজ শুরু হয়েছে এবং দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের সাথে রাকেশ মণ্ডলের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
অল্প বৃষ্টিতে করিমপুরের বিভিন্ন রাস্তায় জল জমে যাচ্ছে, খানাখন্দ সৃষ্টি হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, এই বিষয়ে যদি কিছু বলেন।
এটা এই সমস্যাটা শুধু করিমপুরের নয়, অনেক জায়গায় এরকম ঘটনা ঘটছে। এখন সেগুলোকে ওভারকাম করবার জন্য আমাদের তরফ থেকে যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনি যদি analytical point of the view থেকে বিশ্লেষণ করে দেখেন তাহলে দেখতে পাবেন অনেক পথঘাট কিন্তু সুন্দর হয়ে আছে, কিন্তু কিছু কিছু রাস্তা যেগুলো গর্ত এবং যেগুলোর মধ্যে হয়তো অনেক দিন ধরে অনেক কিছু জমে আছে, সেগুলোকে পরিষ্কার করার দায় দায়িত্ব দায়বদ্ধতা আমাদের যাদের রয়েছে তাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি। তারা বলেছে আমাদেরকে একটা মাস টাইম দিন, এর মধ্যে আমরা করিমপুরকে নিট অ্যান্ড ক্লিন করে দেবো।
জরুরি অবস্থায় যাতায়াতের মানুষের অসুবিধা হয়, করিমপুর থানার সামনে জল জমেছে এবং পুরনো স্টেট ব্যাংকের যে পাশের গলি, সদ্য নির্মিত রাস্তা, সেখানেও রাস্তার স্টোন উঠে গেছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, দুটো জিনিস। একটা হচ্ছে যে আমাদের থানার উপরে যে গেটটা করার কথা আছে, সেই গেটটা করার জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম এবং আমার টাকা থেকেই ওই গেটটা হবে। সুতরাং ওইটা গেটটা যাতে ভালোভাবে হয় সেই জন্য আমি একটু টাইম নিয়েছি। এটা ইতি মানে কিছুদিনের মধ্যে সুন্দরভাবে ওটা পরিকল্পনা করে শেষ করা হবে।